Hello friends, good afternoon. কেমন আছো সবাই? তো দেখো, একটু দরকারে বেরিয়েছিলাম। তো ট্রেনে দেখো, লোকাল ট্রেনের লেডিস কম্পার্টমেন্টের অবস্থাটা একবার দেখো, কি প্রচণ্ড ভিড়। সবসময়ই ভিড় থাকে, সেরকম আজও কিন্তু ব্যতিক্রম না। তো দেখো, একটু জায়গা নেই বসার, সবাই ঝুলতে ঝুলতে যাচ্ছে, আমিও ঝুলতে ঝুলতে যাচ্ছি। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি এই মুহূর্তটা। প্রচণ্ড ভিড়। তো এইভাবে প্রতিদিন যাত্রীরা, লেডিস বলো জেন্টস বলো, সবাই এইভাবেই যাতায়াত করে লোকাল ট্রেনে। আর কি বলবো, তবে ভালোই লাগে আর কি। বসার জায়গা পাইনি ঠিকই, কিন্তু এনজয় করছি। তো আমিও এইরকম ধরে দাঁড়িয়ে রয়েছি, তাই একটু দেখালাম তোমাদের সঙ্গে। তো কে কে এরমভাবে লেডিস কম্পার্টমেন্টে প্রতিদিন যাতায়াত করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এটাও কিন্তু একটা মজার ব্যাপার, এনজয়মেন্ট। মাঝে মাঝে ঝগড়া লেগে যায় লেডিস কম্পার্টমেন্টে, খুব ভালো একটা ব্যাপার। তো তোমরা কারা কারা প্রতিদিন এইভাবে ডেলি প্যাসেঞ্জারি করো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। কেমন লাগলো ভিডিওটা?